আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা? আল্লাহ বাসা রাখলে নামাজ পড়তেন বসে গেছেন নি? আমি তো একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে নুডলস ভাজি দেখাবো আপনাদেরকে। নুডলসগুলোকে 3-4 টুকরোভাবে ভেঙে ফেললাম এক প্যাকেট নুডলসকে। তারপর এগুলাকে ফুটন্ত পানিতে সিদ্ধ করে নিলাম। একদম ভালো করে সিদ্ধ করার পর একটু ধুয়ে নিলাম, ধুয়ে ঝরঝরা হয়ে গেছে। তারপরে আমি একটা কড়াইতে সামান্য একটু তেল দিয়ে একটা ডিমেরে ভালো করে সামান্য একটু লবণ দিয়ে ভেজে নিলাম। একদম ভেঙে ফেলছি, কুচি কুচি করে ফেলছি আর কি। তারপরে একটা বাটিতে তুলে রাখছি। তারপরে আবার কড়াইতে একটু তেল দিলাম। তেল দিয়ে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন বাটা আর পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে ভালো করে তারপর ডিমগুলো আর কয়েকটা মুরগির মাংস ছিল ওগুলোকে ছোট ছোট করে এগুলোর সাথে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে একটু তেলে ভেজে নিলাম। নেওয়ার পরে আমি নুডলসগুলো ঢেলে দেব। দেওয়ার পরে এখানে আমি একটু নেড়ে চেড়ে নুডলসের সাথে যে মশলাটা থাকে ওইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে চুলার আঁচটা একদম মিডিয়াম লো আছে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই 5-7 মিনিট পরে একটু মানে যতটা ভিতরে একটু মশলাগুলো ঢুকে আর কি, সেই জন্য একদম লো মিডিয়াম আছে ভেজে নিয়ে গরম গরম পরিবেশন করব। তো আপনারা আমার মতো এভাবে ভেজে নুডলস বাচ্চাদেরকেও দিতে পারেন, আপনারা মেহমান আসলে ওদেরকেও দিতে পারেন। খাই দেখেন, আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লেগেছে, আপনাদেরও লাগতে পারে আশা করি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই আমাকে লাইক করবেন, সাপোর্ট।